তো এবার ঈদে কিন্তু জায়েদ খানেরও একটা সিনেমা রিলিজ হয়েছে, সেটি হলো সোনার চড় সিনেমা। তো সেই সিনেমাটি দেখে আসলে দর্শকরা অনেক খুশি, অনেক হ্যাপি যে আসলে অনেক ভালো একটা সিনেমা, অনেক ভালো অভিনয় করেছে জায়েদ খান।
বাচ্চা কাচ্চাকে নিয়ে দেখবো এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন মুভি আসলেই পাই না। জায়েদ খানকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন মুভি করার জন্য।
নিঃসন্দেহে ভালো ছবি।
অনেক ভালো লেগেছে ভাইয়া, আমি আসলে প্রকাশ করতে পারবো না।
বাংলার সিনেমাকে সে একটা ধাক্কা দিতে যাচ্ছে।
আমরা সবাই আজকে তাকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে পেয়েছি।
খান। তবে যে যাই বলুক না কেন, সত্যি কথা বলতে জায়েদ খান আসলেই মোটামুটি ভালোই অভিনয় করে। হ্যাঁ, যতই তিনি শো অফ করুক বা যেটাই করুক না কেন, তিনি অভিনয়টা কিন্তু বেশ ভালোই করে, যেটা রিভিউ আমরা দর্শকদের মুখ থেকে শুনতে পাই। তবে হ্যাঁ, এটা সত্যি কথা যে জায়েদ খানের ফ্যান ফলোয়ার শুধু বাংলাদেশে না, বিভিন্ন কান্ট্রিতে তার ফ্যান ফলোয়ার ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনই আমরা দেখলাম যে দুবাই থেকে চলে আসছে, বাংলাদেশের মধ্যে আসছে, এখানে এসে তিনি ঈদ কাটালেন এবং জায়েদ খানের সিনেমাটাও দেখলেন। যদিও উনি বাংলাদেশের লোক, দুবাই প্রবাসী। তো যাই হোক, তিনি ঈদ কাটানোর জন্য আসছেন, সাথে জায়েদ খানের সিনেমাটাও দেখলেন এবং দেখে খুব চমৎকার একটা রিভিউ দিলেন যে আসলে জায়েদ খানের সিনেমাটি অসম্ভব ভালো লেগেছে। যে দর্শকরা দেখেছে সবাই ভালো একটা অনুভূতি প্রকাশ করতেছে এবং জায়েদ খানের প্রতি সবাই প্রশংসা করতেছে। আসলে জায়েদ খান অনেক ভালো অভিনয় করে। তো আসলে আমরা চাই জায়েদ খান ভালো ভালো অভিনয় করুক, ভালো ভালো সিনেমা তৈরি করুক, হ্যাঁ, এবং ভালো ভালো পরিচালকরা তাকে নিয়ে কাজ করুক, এটা আমরাও চাই। তো দর্শক শ্রোতা, যারা জায়েদ খানের সোনার চড় দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে কেমন লেগেছে, আর যারা দেখেননি তারা চাইলে দেখতে পারেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।